এর চেয়ে আরো বড় করে অনুষ্ঠান উপহার দিতে পারো। যদি আমরা দেখি যে এই এলাকায় ভালো, মানে যে স্কুলের থেকে ভালো রেজাল্ট করবে এবং যে স্কুল থেকে গোল্ডেন পাবে, তাদেরকে আমরা মানে বরণ করে নিব। এবং আমরা সবসময়ের জন্য চাই যে ছাত্রছাত্রীদের তারা ভালোভাবে লেখাপড়া করুক। বিশেষ করে আমাদের দেশে এখন যে ধরনের সমস্যা, মাদক বা অন্যান্য এর থেকে তোমরা বিরত থাকবে। আর আমার জীবনের ছোট্ট একটা ঘটনা বলি, যদিও সময় সংক্ষিপ্ত। আমি কিছুদিন আগে একটি অফিসে গিয়েছিলাম। সেখানে অফিস থেকে বের হয়ে এক সাব রেজিস্ট্রার মহিলা, অল্প বয়সের মেয়ে, সে আমাকে তার অফিসে নেওয়ার জন্য তিন চারজন লোক মানে বাইরে দাঁড় করে রাখছেন। বলছেন যে স্যারকে যেভাবে হোক আমার কাছে, আমার অফিসে নিয়ে আসবেন। সে এজলাসে ওঠেনি। আমি ওনার অফিসে গেলাম, উনি চেয়ার থেকে উঠে আমার পা ধরে সালাম করে সে বলে যে, আমি আপনাকে স্যার বলবো না আঙ্কেল বলবো না বাবা বলবো? তা আমি মোটামুটি এক অবাক হয়ে গেলাম এবং আমার সঙ্গে দুইজন ছিল, তারা অবাক, ঘটনাটা কি? তো সে এক পর্যায়ে বলল যে, আপনি যে ওই সময় আমার স্কুলের যে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যে ফিসটা দিয়েছিলেন, ওইটা যদি না দিতেন, তাহলে আমি আজকে এই চেয়ারে বসতে পারতাম না।
পরিচয়টা নিন।
এবং এই চেয়ারে বসার একমাত্র মানে আপনার সহযোগিতায় আমি এখানে আজকে আসতে পেরেছি।
লাইভে আছি। কতজন জয়েন হয়েছে?
তার থেকে আমার মানে আরো বেশি এই শিক্ষার ব্যাপারে আমি যদিও এই দেশেরই সন্তান, আপনাদেরই সন্তান, কিন্তু আমি এখানে ছিলাম না। আমি উত্তরবঙ্গে ছিলাম এবং উত্তরবঙ্গে আমি এই সমস্ত শিক্ষা এবং সাংস্কৃতিক সব ব্যাপারে মানে যথেষ্ট আমার মানে উৎসাহিত করার জন্য আমি এ ব্যাপারে সবসময় আগ্রহী। তা আপনারা যদি আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারেন, আমরা আগামীতে আমরা আবার আপনাদের কাছে এসে আপনাদেরকে আরো মানে বড় প্রসারে আমরা একটা সবাইকে আমরা চাই যে এই এলাকা থেকে নয়টি স্কুল, নয়টি স্কুলের মধ্যে ভালো রেজাল্ট করুক, আমরা যেন আনন্দিত হই, আমরা যেন খুশি হই এবং আমরা আবার পুনরায় আসতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।